আজকে আমি সবার কমেন্টের উত্তর দেব। আসলে যারা আমাকে ভালোবেসে কমেন্ট করছে, আসলে তারা খুব সুন্দর কমেন্ট করছে, তো মনের মতো। এমন কমেন্ট দেখলে খুবই ভালো লাগে। আর কিছু কিছু মানুষ আছে খুবই খোঁচা মাইরা কথা বলে, তো সে উত্তর আজকে দেব। কিছু কিছু ভাইয়ারা আপুরা আছে আমার ভিডিওর খুবই অপেক্ষা করে, আমি জানি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা নতুন ব্লগে। আর আজকের ব্লগটা শুরু করছি। দেখেন কি কি কাজগুলা গুছাইতেছি, মানে আদা রসুন সব কিছু ব্লেন্ডার করে রাখবো। আর এই যে চনা বুট ভিজাই নিছি, চনা বুটগুলা সিদ্ধ করে ডিপের মধ্যে রাখবো। আর আদা রসুন জিরা যা কিছু প্রয়োজনীয় সব কিছু ব্লেন্ডার করব। তো আমার সাথেই আপনারা থাকেন, আমি কি কি করি দেখতে থাকেন। আর এগুলা কাজ কিন্তু গুছায় নিলে মানে রোজার মাস, মুখে রোজা থাকবো, আসলে এগুলা কাজ কিন্তু তখন ভালো লাগবো না। তো এই জন্যই হচ্ছে আগে আগে আমি সব কিছু রেডি করে নিতেছি। সব কিছু কইরা নেওয়ার পরও এমন দেখা যায় যে রোজার মাঝখানেও আবার দরকার হইতে পারে, কারণ কেউ বলতে পারবো না যে রোজার এক মাসের জন্য সব কিছু গুছায় নেয়, কারণ দরকার হইলে সেটা কিন্তু আবার করতে হয় মাঝখানে। তো আমি এভাবে গুছাইতেছি, যদিও দরকার হয় তাহলে আবার মাঝখানে করতে হইব। আর এদিক দিয়ে হচ্ছে মানে সব কিছু নিয়ে বাটির মধ্যে গুছাইয়ে নিলাম। তো এগুলাই তো আর হইব না, এটা তো আবার প্রয়োজন হইব অবশ্যই। এই যে দুই পদের লবণ দেখতাছেন, এটা হচ্ছে মানে
এই যে রসুন কুচি করে নিলাম। একদম পাতিল বইরা গেছে। আসলে অনেকে কিন্তু এরকম কাঁচা বোট খায় চিল্লে, যে গন্ধ বাবা, জীবনও খাইতে পারবো না।
তো মরিচগুলোও মরিচের ডাঁট ফালাই দেবো, কারণ মরিচের ডাঁট না ফালাইয়া ডিপো রাখলে কিন্তু এটা পচা ধরে যায় এটা। তো এই কারণে হচ্ছে আমি এগুলো এইভাবে রেখে দিই। মরিচ খুবই মোটা মোটা। মোর ছেলে ঘুমাইতেছে, আর এদিক দিয়ে আমি কাজগুলো গুছাই নিই, কারণ বাচ্চা মানুষ উঠলে ভিডিওতে দেখেন অনেক ডিস্টার্ব করে। এই কারণে ঘুমের ভিতরে থাকতে আমার ভিডিওটা আমি আগে বানায় নিই। ছোট মানুষ থাকলে তো ডিস্টার্ব করবো অবশ্যই, আর তেমন ডিস্টার্ব করে না আসলে। আপনারাও দেখেন না আমার ভিডিওতে আমার সে দুষ্টামি করে না, যেভাবে বলি এইভাবেই শুনে। আর তাছাড়া আমার ছেলেরে আমি মানে আমার ছেলে বাইরে যায় কোনো দুষ্টামি করে না। আমার ছেলে রুমের ভিতরে দেখলেন কালকের ভিডিওতে, মানে আমি বাজার সদাই কইরা আনার পর আমার ছেলে হচ্ছে সব কিছু মানে জায়গায় জায়গায় ভাগ বসাই দিছে। তো বাচ্চা মানুষকে কিন্তু একরকমের না একরকমের সুযোগ দিতে হয়। তো আমার ছেলে রুমের ভিতরে থাকে বিধায় কিন্তু রুমের ভিতরে দুষ্টামি করলেও সেটা আমি মাইনা নেই, কারণ বাচ্চা মানুষ থাকলে এরকম করেও করেও। আমি যদি একবার কাজ চারবারও করি তারপরও আমার ভালো, কারণ বাইরে আমার ডাকাডাকি করা লাগে না। আমার ছেলে বাইরে যাওয়ার কথা একবারও বলে না। আমি বাইরে অনেক ছেলে পেলে আছে দুষ্টামি করে, ঘুরে এদিক সেদিক যায়, হারায় যায়। তো এ বিষয়ে মানে আমার তত বেশি টেনশন হয় না। আর যেটা বলি আসলে ছোট মানুষ হিসাবে সেটাই একবারও বলে না যে আম্মু দরজা খুলে দাও আমি বাইরে যাই খেলাধুলা করতে। তো এই কারণে কিন্তু রুমের ভিতরে খেলতে দিতে হয় বাচ্চারারে। তো আমার বাচ্চা রুমের ভিতরে এইভাবে খেলাধুলা করে। আর দেখেন ওই বড় একটা গাড়ি আছে, গাড়িটা চালায়। আবার অনেক সময় মানে এটা সেটা ফালাইয়া রুমের মধ্যে খেলে। বাচ্চা মানুষকে একদিকে দানা একদিকে দা কিন্তু সময় দিতে হয়, কারণ তারও তো একটা মন আছে। ধনিয়া পাতা এনেও ফ্রিজের মধ্যে মানে পরিষ্কার কইরা ধনিয়া পাতাটি ফ্রিজের মধ্যে টোপলা বানায় বানায় রাইখা দিলে যখন প্রয়োজন হয় তখনই কিন্তু আবার এই ছোট ছোট পোটলা বানাইলে এগুলা তরকারির মধ্যে সাথে সাথে নিয়ে দিয়ে দিতে হয়, কারণ এটা কিন্তু বাইর করে রাখা যায় না বেশিক্ষণ, আর রাখলে হচ্ছে গিয়া পচা দেখায়। তো আমি সেটাও করবো আসলে। এখন বর্তমানে ধনিয়া পাতা ঘরে নাই, আমি বাজারে যাবো, বাজারতে যাই ধনিয়া পাতা আনবো।
আর আমার প্রেগনেন্সি বোনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আমার বোন কিন্তু আমার কাছেই আছে। আমার বোনের ক্যামেরার সামনে আনি না, এমনি হয়তো বা একটু দেখেন, তো পুরোপুরি দেখেন না। আমার বোন হচ্ছে ক্যামেরার সামনে, মানে আমিও আনবো না, আর হ্যাঁ ও আসতে চায় না, এটা আর কি। সবাই দোয়া করবেন, আমার সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন। শরীরটাও বেশি একটা ভালো থাকে না, মানে খাওয়া দাওয়া তেমন করতে পারে না। আল্লাহ দিলে আপনাদের দোয়ায় ভালোবাসায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এমনিতে মনে করেন খাবার দাবারটাও খুবই কম, অল্প খাবার দাবার খায়। এটার মধ্যে আরও কিন্তু চিনি আছে, তো এই চিনিগুলো এটার মধ্যে রেখে দিই। ট্যাঙ্গের বয়মের মধ্যে রাখছি এই যে। আর এইগুলো হচ্ছে গুছাইয়া নিছি। শাক টাক ভাজি করলে এইভাবে লাগে। তো কয়েকটা রসুন আমি এমনি রেখে দিলাম।
তো গ্লাসটাও পরিষ্কার করে নিলাম, কি সুন্দর দেখায় এখন দেখেন। ইবা আক্তার, আল্লাহ পাকের কাছে আপনার শারীরিক সুস্থতা কামনা করছি। ঠিক আছে আপু, আমিও আল্লাহ পাকের কাছে আপনার সুস্থতা কামনা করছি। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ যে ভালো রাখে দোয়া করি। বাংলাদেশি ব্লগার মারিয়া আপু, দারুণ ভিডিও, ভালো লাগলো আপু। হ্যাঁ আপু, আমি দেখি প্রায় সময় তুমি আমার ভিডিওতে কমেন্ট করো, খুব সুন্দর, ভালো লাগে, ভিডিও বানানোর উৎসাহ জাগে। যাই হোক আপু, তোমার দাওয়াত রইল আমার বাসায়, অবশ্যই আসবা কিন্তু। আর ভিডিও পাওয়ার পর কমেন্ট করবা, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কথার মানে উত্তর পেয়েছো তুমি। পান্না আপুও খুব সুন্দর কমেন্ট করে মোবাইলের মধ্যে। তো আসলে আপু হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? সব সময় ভালো থাকবা। আর তোমার দাওয়াত রইল আমার বাসায়। রোমানা আক্তার আপু, লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নিলাম। তো ঠিক আছে আপু, সব সময় ভিডিও দেখবা। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। সুরাইয়া আপু কমেন্ট করছে, আল্লাহ সহায় হোক। আসলে আপু ঠিক আছে, আল্লাহ সহায় হোক, দোয়া করি। তো আমার জন্য দোয়া করবা। শাহাদাত কমেন্ট করছে, যার যায় সেই বোঝে, আমার মোবাইল চুরে নিয়ে গেছিল। তা আসলে ঠিক হয়ে যার যায় সেই বোঝে। তোমার মোবাইল চুরে নিয়ে গেছিল তুমি বুঝছো, আর আমার ঘরে চুরি করছে আর একমাত্র আমিই বুঝছি। ঠিক বলছো ভাইয়া। তো সবসময় ভালো থাকবা, সুস্থ থাকবা, দোয়া করি। হুমায়রা, দারোয়ানটাকে সন্দেহ লাগে, অনেক কষ্ট লাগছে আপনার জন্য। ঠিক আপু, তখন আমারও খুব কষ্ট লাগছে। যাক, তোমরা তো সান্ত্বনা দিছ, আমি এখন ভালো আছি। তো আশিক সীমা 390 আপু, তুমিও খুব সুন্দর একটা কমেন্ট করছো। যাই হোক, বোন আত্মহত্যা করো না, আত্মহত্যা করা মহাপাপ। না আপু, আমি আত্মহত্যা করি নাই। তো আমি ভালো আছি, সুস্থ আছি। তোমরাও ভালো থাকবা, সুস্থ থাকবা। তো জিসান সুরভ, আল্লাহ তুমি এই বোনটির সমস্যার সমাধান করে দিও। হ্যাঁ ভাইয়া, আল্লাহ সমস্যার সমাধান যদি পরবর্তীতে করে তো এ দুনিয়াতে মনে হয় আমি পাবো না। ঠিক আছে ভাইয়া, আমার জন্য দোয়া রাখো, আমিও দোয়া করি। মানিক ভাই লেখছে, দেশে কোনো আইন আছে? জানি না ভাইয়া, দেশে আইন আছে নাকি না আছে সঠিক জানি না। রেহেনা আহমেদ, কি হয়েছে এখানে? আপু ঘরে চুরি হয়েছিল। হামিদা AMJ আপু, আপনার চেনা জানা মানুষ নিছে। তো আসলে আপু সঠিক আমি জানি না, আল্লাহ ভালো জানে। তো একজনকে আমার সন্দেহ লাগে, তো আমি যদি ধরতে পারি সেদিন আমি ঠিকই বলবো। আমি মানে রিং লাগায় রাখছি। সত্যি কথা বলতে আমারও খুব কষ্ট লাগতাছে। তো দোয়া কইরো যে এই চোর বের করতে পারি। শেখ শাহ আলম ভাইয়া খুব সুন্দর একটা কমেন্ট করছে, ভালো থাকবেন ভাইয়া।